নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনের নতুন একটা ভিডিও। তো বন্ধুরা আজকে দেখো সব দুই দুই দুই, সব কিছুতেই দুই দুই আছে। এইটা তো তোমরা চেনো বন্ধুরা, এটা গাঠি সেদ্ধ। আর দেখো এটাও দু টুকরো গাঠি সেদ্ধ, তার জন্য দুই টুকরো লঙ্কা। আর নিয়েছি দুটো মাছ ভাজা, দু টুকরো মাছ ভাজা নিয়েছি, দু টুকরো বেগুন ভাজা। আর দেখো এই ভাজাটা, এতেও বরবটি আর আলু, তাতেও দু দুই রকমের সবজি রয়েছে। তাহলে আজকে শুধু দুই দুই দুই, সব কিছুই দুই রকম, দুই রকমের আইটেম দিয়ে আজকে আমার খাওয়া দাওয়া শুরু করছি। চলো খাওয়া শুরু করি, কারণ এই লঙ্কাগুলো বেশিক্ষণ হয়ে গেলে তোমার নরম হয়ে যাবে। তা তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা কি সুন্দর আমি এক হাতেই ছাড়িয়ে নিলাম, একদম রসগোল্লা। আমি তেলটা বন্ধুরা এর মধ্যে নিয়ে নিয়েছি, তেলটা আর একটু নুন নিয়ে নিয়েছি। সিদ্ধটাতে একটু নুনটা নিতেই হবে। তো আমি লঙ্কাটা মাখবো না, লঙ্কাটা কামড়ে খাবো। চলো আজকে সবই জোড়ায় জোড়ায়, বুঝেছো বন্ধুরা? জোড়া জোড়া খাবার, জোড়া জোড়া মাছ, জোড়া জোড়া বেগুন, সবই লঙ্কা জোড়া জোড়া। চলো খাওয়া শুরু করি। পাতাটাও রয়েছে জোড়া, দেখো মাঝখানে শীতটা যদি কাটি পাতাটাও রয়েছে জোড়া। আজকে জোড়া জোড়া সব খাবার। গরম গরম লঙ্কা ভাজার যে সেন্টটা বন্ধুরা, ঠান্ডা হয়ে গেলে এটা থাকে না। চলো সব কিছু দিয়ে একসাথে মেখে নিই।
আজকের খাবারটা একটু অন্যরকম বলো বন্ধুরা। খেয়েছি এরকম খাবার, সেদ্ধ ভাজা সব কিছু দিয়েই, সব কিছু দিয়ে আজকে একবারে মেখে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, ভালো করে ধুয়ে গাটিটা আমি আজকে ভাতেই সেদ্ধ দিয়েছি, খোসা শুদ্ধ। খোসা শুদ্ধ দেওয়াতে কি বলো তো, ওই ভাতটা পিচ্ছিল ভাবটা হয় না। সব কিছু দিয়ে আজকে একসাথে মেখে নিয়েছি। ভালোই লাগছে বন্ধুরা, ভালোই লাগছে। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মাছ ভাজাতেও বন্ধুরা আমি লেজ আর গাদার অংশ নিয়েছি। মাছটা আর তোমার লঙ্কাটা খাওয়ার আগে ভেজে নিলাম। আজকে সব কিছুই জোড়ায় জোড়ায়।
লঙ্কাটা ঝাল আছে বন্ধুরা, লঙ্কার স্বাদ ঝাল আমরা সবাই জানি, কিন্তু কম আর বেশি। সবসময় তো বন্ধুরা তরকারি করি, তো আজকে মনে হলো সেদ্ধ আর ভাজা দিয়েই খাবো, তরকারি করতে ইচ্ছা করলো না। ইচ্ছা না মানে আমার আমার খেতে ইচ্ছা করলো না। আজকে জোড়া থালি ছিল বন্ধুরা, এটা জোড়া, সব কিছুই দুটো দুটো দুটো।
তবে লেজটা ভাজার থেকে ঝোলে দিলে এগুলো নরম হয় খেতে, ঝাঁটার মতো লেজ। মাছের পুচ্ছ। আমি যখনই খাই বন্ধুরা, বেশিরভাগ সময়টা মাছের এই পুচ্ছের অংশটা খাই। ভাজা মাছের আওয়াজ শুনলে দেখো চমকে যাবে তোমরা। জোড়ায় জোড়ায় খাওয়া আজকে সব কিছু। মাছের কাঁটাটা যখন খাই, এই যেখানে যে শ্বাসটা থাকে, এটা যতক্ষণ না বের করতে পারি খেয়ে শান্তি হয় না।
দারুণ খেলাম বন্ধুরা, দারুণ সিদ্ধ ভাজা সব কিছু জোড়ায় জোড়ায় দারুণ খেলাম। তো যাই হোক, আজকে দেখো কথা অনেক কম বলেছি, কারণ খেতে অনেক ভালো লাগছিল অনেক। গাটি সেদ্ধটা দিয়ে একসঙ্গে ভাজা দিয়ে মেখে খেতে অনেক ভালো লাগছিল, সঙ্গে লাল লাল লঙ্কা ভাজা দারুণ লাগছিল। তো বন্ধুরা চলো, আজ আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, ভালো থেকো। Thank you so much for watching my video. Okay, tata.